আজকে আমরা শিখব বারের নাম, সাপ্তাহিক বারের নাম। যেমন আমরা শনিবার, রবিবার, বুধবার এরকম আমরা কি শিখবো। আজকে আমরা সাপ্তাহিক বারের নাম শিখব। তাহলে কোরিয়ানরা দেখেন শনিবার আমরা বাংলা কি বলি? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং কি বৃহস্পতিবার। তাহলে শনিবারকে তারা কি বলে? থো ইও ইল। কি বলে? থো ইও ইল, থো ইও ইল শনিবার। রবিবার ই রিও ইল, ইরিও ইল রবিবার। এখানে বিস্তারিত আলোচনা করতেছি না, আমরা বাচ্চামে কিন্তু অলরেডি আলোচনা করেছিলাম যে বাচ্চামের পর যদি কি থাকে, ইয়ং থাকে, তাহলে সেক্ষেত্রে বাচ্চামের ব্যঞ্জন বর্ণটা ইয়ং এর স্থলে গিয়ে উচ্চারিত হয়। তাহলে সেক্ষেত্রে এখানে উচ্চারণ হবে ইরিও ইল, ইরিও ইল। তাহলে থো ইও ইল শনিবার, ইরিও ইল রবিবার, তাহলে ও রিও ইল সোমবার, হোয়া ইও ইল, হোয়া ইও ইল মঙ্গলবার, সু ইও ইল বুধবার, মো ইও ইল বৃহস্পতিবার এবং খু মিও ইল শুক্রবার। তাহলে আবার একটু পড়তেছি, দেখেন সাপ্তাহিক নাম একদম ইজি। শনিবারকে কি বলবো? থো ইও ইল শনিবার, ই রিও ইল রবিবার, ও রিও ইল সোমবার, তারপরে হোয়া ইও ইল মঙ্গলবার, সু ইও ইল বুধবার, মগ ইও ইল বৃহস্পতিবার এবং খু মিও ইল শুক্রবার। ধন্যবাদ। আজকে আমরা শিখব কোরিয়ান মাসের নাম। মাসের নাম বলতে January, February, March, April, May. তাহলে আমরা যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বলি, কোরিয়ানরা ওইভাবে কাউন্ট করে না। তারা 1 মাস, 2 মাস, 3 মাস হিসেবে কি করে? কাউন্ট করে। তাহলে তৃতীয় মাসকে তারা কি বলে? সামওল, সামওল। তাহলে তৃতীয় মাস। তাহলে আমাদের দেশে তৃতীয় মাস দ্বারা কি বোঝায়? মার্চ মাস। তারা মার্চ মাসকে কি বলবে? সামওল, মানে তৃতীয়তম মাস। এবং দ্বিতীয় মাসকে কি বলবে? ইওল, দ্বিতীয় মাস। তার মানে আমরা বলবো কি ফেব্রুয়ারি। তারা ফেব্রুয়ারি বলে না, ফেব্রুয়ারিকে কি হিসাবে কাউন্ট করে? ইওল, ফেব্রুয়ারি মাস। তো এই জন্য এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে, আমরা কিন্তু সাইনো কোরিয়ানে 1 থেকে 12 পর্যন্ত শিখেছি। তাহলে সেম, শুধু 1 থেকে 12 পর্যন্ত, তার পিছনে যখন আমরা ওল লাগাই দেব, একের পিছনে যখন ওল দিব, যে ইর ওল, এটি কি হবে? 1 নাম্বার মাস। তাহলে 1 নাম্বার মাস মানে কি হবে? জানুয়ারি মাস, ই ওল। দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসকে কি বলবো? ফেব্রুয়ারি মাস। এখন দেখেন সব জায়গায় সেম, শুধু দুইটা ক্ষেত্রে কি একটু ব্যতিক্রম আছে। তাহলে দেখেন সাম কি হবে? সামওল মার্চ মাস, সাওল এপ্রিল মাস, ও উওল মে মাস। এখন আমরা কি বলেছিলাম? ইউকে কি পড়েছিলাম? 6 পড়েছিলাম ইউ। কিন্তু আমরা 6 মানে জুন মাস, মানে 6 নম্বর মাসকে আমরা ইউক ওল বলবো না, এটাকে আমরা বলবো ইউ ওল। কি হবে এটার ক্ষেত্রে একটু ভিন্নতা, ইউ ওল মানে কি 6 মাস। তাহলে আমাদের যে 6 মাস হিসেবে কাকে কাউন্ট করি? জুন মাসকে। তারপর দেখেন কি হবে, সিরওল 7 মাস, ফারওল 8 মাস, তারপরে খু ওল সেপ্টেম্বর মাস বা 9 মাস। এখন এখানে একটু চেঞ্জ আছে, আমরা কি বলছিলাম শিব, শিবে কি পড়ছিলাম 10 পড়ছিলাম, তাহলে শিব ওল না দিয়ে আমরা লিখবো কি শি ওল। শি ওল মানে কত? দশমতম মাস। তাহলে দশমতম মাস হিসেবে আমরা কোনটাকে কাউন্ট করি? অক্টোবর। তারপরে শিব ই ওল কি হবে? 11তম মাস। আমাদের দেশে 11তম মাস কাকে বলা হয়? নভেম্বর। তারপরে কি হবে? শিব ই ওল। তাহলে শিব ই ওল মানে কত মাস? 12তম মাস। তাহলে 12তম মাসে আমাদের দেশকে কি বলা হয়? ডিসেম্বর মাস বলা হয়। তাহলে এটা একদম ইজি, কি বলেছি 1 থেকে 12 পর্যন্ত সাইনো কোরিয়ানের পিছনে শুধু আমরা ওল লাগাই দিলে 1 থেকে 12 মাস পর্যন্ত হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।